Hello everyone, welcome to our YouTube channel. আশা করি সবাই ভালোই আছেন। সেদিন অর্থাৎ চোদ্দোই জুলাই ছিল আমার ছাত্রী কৃত্তিকার জন্মদিন। সেইখানে যাওয়ার জন্য একটু তো সাজুগুজু করতেই হবে নাকি? এখন তো আমি আবার গেট রেডি উইথ মিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের ভালো লাগছে তো? আগেই তো আপনারা জেনেছেন আমি হেয়ারস্টাইল করতে ঠিক পারি না, তাই আমারই ছাত্রী দেবারতী ও খুব ভালো চুল বাঁধতে পারে, তাই ওকে একটু ডেকেছিলাম। সঙ্গে মৌলিমাও এসে হাজির। আসলে ওদের দুজনেরই কৃত্তিকাদের বাড়িতে ইনভিটেশন ছিল।
এই যে আমার হেয়ার স্টাইল কমপ্লিট, আমি ফুল রেডি, ড্রেস পরে নিয়েছি। এবারে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি যে এটা করেছি, এটা করেছি, এগুলো কিন্তু আমার একটাও নয়, এগুলো আমার মায়ের বিয়ের সময়ের। এবারে চলুন তাহলে আমরা কৃত্তিকার জন্মদিনে যাই।
এদিকে আমি পৌঁছে গেছি কৃত্তিকাদের বাড়ি। আমার বাড়ি থেকে ওর বাড়ি যেতে সময় লাগে মাত্র দু মিনিট। কৃত্তিকা এবং ওর মা দুজনকে বেশ সুন্দর লাগছে। জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছিল ওর বান্ধবীরা। বেসিক্যালি সেদিন যারা ইনভাইটেড ছিল তাদের বেশিরভাগই ছিল এনডিসি স্টুডেন্ট। এনডিসি মানে নিশ্চয়ই আপনারা বুঝতে পারেননি, নটরাজ ডান্স সার্কেলের শর্ট ফর্ম হলো এনডিসি, যা স্টুডেন্টদেরই ভালোবেসে দেওয়া নাম। যাই হোক, চলুন এইবারে কেক কাটা হবে, ওখানে যাই।
Happy birthday to you. Happy birthday, dear Kritika. Happy birthday to you.
এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। জানেন তো, সেদিন আমার ওখানে গিয়ে মনে হচ্ছিল শিং ভেঙে যেন বাছুরের দলে ঢুকে পড়েছি। যাই হোক, গিয়েই যখন পড়েছিলাম ওদের সঙ্গে আনন্দ করে কাটালাম সেদিনের দিনটা। এবারে দেখুন কৃত্তিকার বান্ধবীরা মিলে ওর কি অবস্থা করছে। সেই তো বন্ধুদের মধ্যে এইসব না থাকলে চলে বলুন তো। এখানে এবারে আমরা কেক খেয়েও নিলাম। তারপরে মৌলিমা সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দেয়, সেটা খেয়ে আমরা কিছু ফটো তুলে নিই, তারপরে খেতেও বসে পড়ি। সেদিনের মেনুতে ছিল চিকেন biriyani, রায়তা, পাঁপড়, পায়েস, সন্দেশ এবং আইসক্রিম। টেবিলে সবার একসঙ্গে হবে না, তাই পাটে পাটে সবাই বসেছিলাম। আর এটা হলো প্রথম ব্যাচ। দেবারতী আমিষ খায় না, তাই ওর জন্য ছিল স্যালাড, ফ্রায়েড রাইস ও পনির। এবার আমরা যারা বাকি ছিলাম তারাও বসে পড়েছিলাম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।